RM ICLAMIC MEDIA 786।
আমার পরিচয় সরিনা পারভিন নামটি আমার, বাড়ি বেরি গান 7 নম্বর গজলের সেই সেই শোনন সবাই আমার পরিচয়। নামটি আমার সরিনা পারভিন, বাড়ি মেরি গান 7 নম্বর। এতক্ষণে জাগিয়েছি আমি তোমাদের মেহফিলে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় দিও ক্ষমা করে, যেন তোমাদের সঙ্গে আমার, যেন তোমাদের সঙ্গে আমার সাক্ষাৎ হয় একদিন। বলো আমিন, বলো আমিন, বলো আমিন, বলো আল্লাহ আমিন, বলো আমিন, বলো আমিন, বলো আল্লাহ আমিন। তো শুনলেন, তো আমি এতক্ষণ গেয়েছি, আমার মা, ভাবি ও বোন ভাইজানদের নিয়ে বলেছি। তো যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তো ছোট বোন হিসাবে ও মেয়ে হিসাবে ক্ষমা করে দেবেন।